বিপিএলে বিদেশি ক্রিকেটারদের ম্যাচ বয়কট, শুধু দেশিদের নিয়েই মাঠে নেমেছে রাজশাহী। শেষ পর্যন্ত বিব্রতকর খবরটি সত্যি হলো। পারিশ্রমিক না পাওয়ায় ম্যাচ বয়কট করেছে দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। রংপুর রাইডার্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে শুধু দেশি ক্রিকেটারদের নিয়েই মাঠে নেমেছে দুর্বার রাজশাহী। বিপিএলে ঢাকার ফিরতি পর্বের ম্যাচটি শুরু হয়েছিল সন্ধ্যে সাড়ে ছয়টায়। বিপিএলে মাঠের লড়াই তেমন না জমলেও মাঠের বাইরে ফ্র্যাঞ্চাইজিগুলোর এক একটি কর্মকাণ্ডে চরম প্রশ্নবিদ্ধ করেছে দেশের ঘরোয়া টুর্নামেন্টটিকে। চলমান আসরে নেতিবাচক খবরে বারবার আলোচনায় উঠে আসছে দুর্বার রাজশাহী। দলটির ক্রিকেটারদের পারিশ্রমিক বিতর্কে একের পর এক যেন ঢেউ লাগছে, যা সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি। এমন বিতর্ক আর সমালোচনার মাঝেই নতুন করে শোনা যায় দলটির বিদেশি ক্রিকেটারদের ম্যাচ না খেলার হুমকির খবর। দুপুর থেকেই এমন খবর ভাসছিল। এর মধ্যে রংপুরের বিপক্ষে ম্যাচ খেলতে বিকেলের দিকে মিরপুর মাঠে পৌঁছান দলটির ক্রিকেটাররা। তখনও তাদের সঙ্গে ছিলেন না বিদেশি ক্রিকেটার। বিপিএল এর নিয়ম অনুযায়ী একটি ম্যাচে একটি দলের হয়ে সর্বোচ্চ চারজন বিদেশি ক্রিকেটার খেলতে পারবে। সঙ্গে বাধ্যবাধকতা সর্বনিম্ন দুজন বিদেশি ক্রিকেটার এক ম্যাচে খেলাতেই হবে। তাহলে কিভাবে শুধু দেশিদের নিয়ে খেলবে রাজশাহী? এক্ষেত্রে অবশ্য বিসিবির বিশেষ ব্যবস্থার কথাও শোনা যাচ্ছে। বিসিবি নতুন করে শোনালো নতুন নিয়মের খবর। কোনো বিদেশি ক্রিকেটার মাঠে না আসা প্রসঙ্গে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু আজ মিরপুরে গণমাধ্যমকে বলেন, দুঃখজনক তো অবশ্যই, এটা অনাকাঙ্ক্ষিত। দল নিয়ে যা ঘটছে সবকিছুই অনাকাঙ্ক্ষিত। এটি নিয়ে আলোচনা করছি। বিসিবির দায়িত্ব এই সমস্যা বের করে সমাধান করা। বোর্ড মিটিংয়েও এই বিষয়টি আলোচনায় এসেছে, সমস্যা চিহ্নিত করার বিষয়ে। কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন জিনিস দেখছি। বিপিএল শেষের দিকে চলে আসছে, অস্বীকার করার কিছুই নেই। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতিনিয়ত এমন ঘটনা ঘটার পরেও এমন বক্তব্য দিয়েই চলেছে, যেমন বিপিএল এর এই দিকগুলো দেখার দায়িত্ব শুধুই ফ্র্যাঞ্চাইজিগুলোর। এমন ঘটনা বিপিএল এর মান যে কতটা নিচে নামিয়ে দিয়েছে তার দিকে বোধহয় কোনো নজরই নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।